একে অপরকে যদি আমরা ভালো না বাসতে পারি তাহলে সুন্দর পৃথিবী আমরা গড়তে পারবো না। আমাদের ভালোবাসা উচিত, আমাদের নোংরামি জায়গাগুলো ত্যাগ করা উচিত, একে অপরকে আক্রমণ করা উচিত সুন্দর একটা সমাজ গড়ার জন্য। আপনি যার জন্য লড়াই করছেন বা যার জন্য নিজেকে খারাপ তৈরি করছেন, আসলে দিন শেষে সে আপনাকে কতটুকু সাপোর্টিং করছে, দিন শেষে আপনার খবর কতটুকু রাখছে, সেটা আপনাকে বুঝতে হবে। 20টা বছর এভাবে আমার অনেক সময় ব্যয় হয়েছে, একের পর এক, একের পর এক ধাক্কা। সে ধাক্কাগুলো খাওয়ার পরও আসলে বাংলাদেশের যে সেলিব্রিটিরা রয়েছে তাদের অসংখ্য ফ্যান বেজ রয়েছে। সে ফ্যানদেরকে, সে সেলিব্রিটিরা, সেই স্টাররা, আইকনরা কতটুকু সাপোর্টিং করে, আমার মনে হয় আমার জানা মতে কেউ তেমন করে না। আমরা ক্রেজি, পাগল বিধায় আমরা তাদের জন্য, অর্থাৎ সেলিব্রিটিদের জন্য নিজেদের মাংস নিজেরাই কামড়ে খেয়ে ফেলি। তা আমার মনে হলো যে আসলে এইসব করা, নোংরামি করাটা ঠিক না। আমাদের যেটা সত্য, যেটা ন্যায়, যেটা রিয়েলিটি, সেটাকে মেনে নিতে হবে এবং ভদ্রতার সাথে গঠনমূলক সমালোচনা করতে হবে। অন্যায়কে অন্যায় বলতে শিখতে হবে, সাহস থাকতে হবে। আপনি যখন একজনকে আক্রমণ করছেন, সে পাল্টা আক্রমণ করতেছে। আর সোশ্যাল মিডিয়ায় কিছু কীট পতঙ্গ তো রয়েছেই, যাদের শিক্ষা দীক্ষা, পারিবারিক শিষ্টাচার বলে কিছু নেই, তারা সুযোগ পেলে আপনাকে আক্রমণ করবে। যখন আপনাকে থামাতে পারবে না, তখন আপনি যে প্ল্যাটফর্মে কথা বলবেন, I mean YouTube channel, Facebook page, এগুলোকে তারা হ্যাক করছে, স্ট্যাক দিয়ে উড়াই দিচ্ছে, অ্যাক্সেস নিয়ে নিচ্ছে এক্সপার্টদের দিয়ে। তা আপনার বাক স্বাধীনতাকে ওরা গলার টিপে মেরে ফেলতেছে। তাহলে আপনি কি করবেন, কোথায় যাবেন? আপনার বাক স্বাধীনতা কথা বলার জায়গাটা কোথায়? আপনি প্রশাসনের কাছে যাবেন সহযোগিতা চাইতে, এই প্রমাণ দেন, ওই প্রমাণ দেন, ওই প্রমাণ দেন। বাংলাদেশের আইন <laughs> এটা আর বললামই না। Oil your on machine. Asma Khatun Apu, counter comment না দেওয়া বেটার। যার যেমন লাগে, যার যেমন ইচ্ছে, কেউ আসে আমাকে গালি দিয়ে যাক, কেউ আমাকে ভালোবাসা দিয়ে যাক। আপনি আপনার জায়গা থেকে আমাকে যতটুকু ভালোবাসেন, যতটুকু চিনেন, সে মন্তব্যটুকু করে যাবেন। অন্যকে কাউন্টার দেওয়ার দরকার নেই। আমি আর কাউন্টার এটা পছন্দ করছি না। এই কাউন্টার দিতে গিয়ে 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 আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, অনেক সমালোচনার সম্মুখীন হয়েছি।
আসলে আমাদের উৎসটা কোথায়? আমরা যে ফাইট করছি, আমাদের সে উৎসটা কোথায়? আমাদের উৎসের মূল বিষয়টি কি? এই নোংরামোগুলো ছড়ানোর যে উৎসটা, এই উৎসটা কি? তারা কি নোংরামি করতে বলছে আপনাকে আমাকে? আমরা যাদের ভক্ত, তারা কি আমাদেরকে গালাগালি করতে শিখিয়ে দিয়েছে? না, দেয়নি। তাহলে আমরা কেন করছি? Thank you আমার কলিজার ভাই, শেয়ার ডান ভাইয়া, thank you very much. আমার ভাই বোনরা তো অবশ্যই শেয়ার করবে, জানি আমি। খুব ভালো লাগছে, শেয়ার হয়েছে, কিছু শেয়ার করছো তোমরা। আমি আজকে যে ক্যাপশনটি দিয়েছি, আর আমার কমেন্ট বক্সে দেখো একটা লিঙ্ক দিয়েছি, যেহেতু আমার পরপর তিনটে ইউটিউব চ্যানেল তারা হ্যাক করলো, মানে সমালোচনা সহ্য করতে না পেরে টাকা দিয়ে ইউটিউব চ্যানেলগুলোকে তারা ডিস্ট্রয় করে দেওয়ার চেষ্টা করছে। আর ট্রাভেল ডকুমেন্টারি ইউটিউব চ্যানেলটি এখনও ডিস্ট্রয় করতে পারেনি, শুধু জিমেলটা হ্যাক করেছে, সেটা উদ্ধারের চেষ্টা চলছে। দোয়া করেন যেন সেটা আমি দ্রুত ফিরিয়ে পেতে পারি। আর নতুন চ্যানেল খুলছি জীবন ডায়েরি 97 নামে, কমেন্ট বক্সে দিয়েছি, যদি মন চায় আপনাদের, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। করলে হয়তো সেই ইউটিউবে যারা আমাকে খুঁজছেন, মিস করছেন, তাদের সঙ্গে আমি কথা বলতে পারবো। আমি ফেসবুক পেজ থেকে ইউটিউবে বেশি লাইভ করতাম। ইউটিউবে আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাই বোনরা মিস করছে, আমিও বুঝতে পারছি তারা আমাকে খুঁজে পাচ্ছে না। বাংলাদেশে কোনো আইন নেই, মানবতা নেই ভাই, আপনার কথাই একমত। এই জন্য তো আইন পেশাটাকে আমি ছেড়ে দিয়েছি আপু। যে আইন মানুষের ন্যায় প্রতিষ্ঠা করতে পারে না, যে আইন 200 টাকার কাছে বিক্রি হয়ে যায়। এখন আপনি কোর্টের বারান্দা যায় দেখবেন 200-400 টাকা দিয়ে অনেক উকিল পাওয়া যায়। তো সেজন্য ওই জায়গায় আমার কামব্যাক করার কোনো রকমের ইচ্ছাই নেই, ইচ্ছাই নেই। সিনেমা নিয়ে আলোচনা আপনার সাজানা সিনেমা যারা আছে তারা তার চেয়ে আপনার যোগ্যতা বেশি কি তাদের পড়াশোনা। তুফান ভাই সাবস্ক্রাইব করে ফেলেছি, S S Sadia Islam, thank you very much বোন। যারা সাবস্ক্রাইব করতে পেরেছো তাদেরকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। সবাই অপুদির গ্রুপে শেয়ার দিবে, এইভাবে বইল না। অপুদির গ্রুপে শেয়ার দিবে কেন? তোমরা তোমাদের প্রোফাইল, ফেসবুক প্রোফাইলে একটা করে শেয়ার দিতে পারো না? ভাইয়া আমি আমার পেজ থেকে প্রথম শেয়ার করেছি, Sumi Hussain, thank you very much boutique. <laughs> তুমি আমার বোন, ইউটিউবে তোমাকে সর্বপ্রথম পাইতাম, তোমার কমেন্টগুলো পাইতাম। ওরে চিকন চালাক, তেল দিয়া করছে Shishir, don't counter, don't counter. Munna কি বলছে বলতে দাও, মুন্না মুন্নার মতো বলতে থাক, তাকে কাউন্টার দেওয়ার দরকার নেই। আমি বিরক্ত হয়ে গেছি এসব কাউন্টার, লড়াই, সংগ্রাম, এটা ওটা করতে করতে।
তারা তাদের ভালো লাগার কথা বলবে, আমরা আমাদের ভালো লাগার কথা বলবো। তবে আমরা নেগেটিভ বিষয়গুলোকে দেখব না, উল্টে পজিটিভ বিষয়গুলোকে আমরা দেখার চেষ্টা করব সব সময়। নেগেটিভ বিষয়গুলোকে আমরা ধারণাই করব না। কথা এবং কাজে যদি একজন স্টারের মিল না থাকে, তখন ভক্তরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে নানান রকমের সমালোচনার সম্মুখীন হয়। এ ভোগান্তি ভক্তদেরকে ভুগতে হয়। এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। বিধায় আমরা আমাদের কথাগুলো বলি একটু মার্জিতভাবে, ভদ্রভাবে। দিন শেষে তো সবাই আমরা ভাই বোন, দিন শেষে সবাই আমরা একই দেশের মানুষ, একই আকাশের নিচে অবস্থান করি। কারো ব্যক্তিগত বিষয় কিছু না জেনেই হুট করে একটা প্রোপাগান্ডা ছড়িয়ে দিলাম, এটা যে কত মিথ্যাচার, আর এটা যে কত বড় অন্যায়, আর এ অন্যায়ের যে কত বড় শাস্তি, এটা বুঝবেন না আপনারা। আমার লড়াইটা 20 বছর থেকে করছি আমি ফিল্ম নিয়ে, ফিল্মের পছন্দের হিরো হিরোইনদেরকে নিয়ে, সেই জায়গাটায় যে তাদের ব্যক্তিগত জীবনগুলো যেন স্বচ্ছ হয়। একজন আইকন আমার, আমি যাকে ফলো করি, আমি যার সব স্টাইল ফলো করি, তো তার জীবন মান জীবিকা থেকে শুরু করে জীবন বোধের গল্প, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে ফিল্মের সব কিছুই আমরা ফলো করি। তো ওই মানুষগুলোর কথা যখন কাজে এবং কথায় না মিল থাকে, তখন ভক্তরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। ভাইয়া, অপু বিশ্বাসের অ্যাডমিন জাহিদ ভাইয়ের সাথে আপনার হ্যাক হয়ে যাওয়া চ্যানেলের ব্যাপারে কথা বলতে পারেন, উনি তো এগুলো খুব ভালো বুঝে। মেঘলাদিন, জাহিদ ভাইয়ের সঙ্গে আমার কোনো রকমের যোগাযোগ নেই, কারণ ওনারা অনেক বড় মানুষ। আমার মতো ছোটোখাটো মানুষের ফোন ধরবে কি ধরবে না জানি না, আমি ফোন দিই নাই। আর জাহিদ ভাই অনেক ব্যস্ত, সবসময় অপুদের সঙ্গে থাকেন, সময় দিতে পারবেন না, উনি অলওয়েজ ব্যস্ত মানুষ। বিদায় আর কাউকে কাউন্টার দিব না, যা খুশি বলে যাক, কিন্তু উপরওয়ালা একজন আছে, মিথ্যাচার স্বভাব দিবে, জবাব দিবে একদিন। হ্যাঁ, সেটাই সাগর, সেটাই। চুপ থাকা, মনে করো যে ওরা জিতে গেছে, আমরা হেরে গেলাম, হেরে গিয়ে অনেক সময় জিতে যায় মানুষ, সেটাই আর কি। হেরে গিয়েও জিতে যায়, আর সে জেতাটাই হলো চূড়ান্ত জেতা। তারা বলতে পারে, বলুক, তাদের শিষ্টাচারটাই এরকম, তাদের পারিবারিক শিক্ষাটাই এরকম। আমাদের পারিবারিক শিক্ষা এরকম না। আমরা তো ওদের চ্যানেলে যাই না, ওদের লাইভ দেখি না, ওদের ভিডিও দেখি না, ওদের ভিডিওতে গিয়ে গালাগালি করি না। তো আর কি বলবো, কিছু বলার আছে? কিছু বলার নেই। তারা আমাদের চ্যানেলে আসে, আমরা তো তাদেরকে ডাকি না, এসে আমাদেরকে গালাগালি করে, রিপোর্ট মারে, স্ট্রাইক মারে, মানে আমাদের কথাগুলো তারা সহ্য করতে পারে না।
টাকা দিয়ে চ্যানেল উড়াই দেয়। এরকম আমি না শুধু, অসংখ্য এরকম লড়াকু সৈনিক যারা প্রতিদিন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, মেগাস্টার Shakib খানের জন্য কথা বলে, তাদের বহু চ্যানেল উড়িয়ে দিয়েছে এরা। একটি চক্রই আছে যারা ভিউ বাণিজ্যকে প্রাধান্য দেয়। তুমি যখন একটু উপরে উঠবা, তোমাকে সোশ্যাল মিডিয়া ওরা থাকতে দিবে না। ওদের অনেক বড় একটা সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেটের সঙ্গে তুমি পেরে উঠতে পারবা না। দাদা, অপু দিদি কেমন আছে? ফরিদা খাতুন, আপনি যেমন সোশ্যাল মিডিয়া দেখছেন, আমিও দেখছি ভালো আছে, এইটুকুই আর কি। এখন কেমনে বলবো তাদের পারিবারিক তার ভিতর মনের কথা, সোশ্যাল মিডিয়া তো দেখছি ভালোই আছে। তাসফিক আহমেদ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজ আসসালামু আলাইকুম ভাইয়া, ইনশাল্লাহ রহমতে আমরা আপনার পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you very much. <laughs> পাশাপাশি থাকিও, দূরে যেও না। হারকে জিতনে वालों को बाजीगर कहते হে। সুমি হোসেন ঠিক বলছো, হেরে গিয়েও যারা জিতে যায় তাদেরকে বাজিগর বলা হয়, রাইট।